ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্মমভাবে নিহত তোফাজ্জল হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও প্রতীকী তোফাজ্জল মিছিল করেছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি। নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট মমিন মেহেদীর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন নতুন প্রজন্মের রাজনীতির শুভানুধ্যায়ী গণমাধ্যম ব্যক্তিত্ব নজিবুল আকবর, নতুন ধারার senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব মনির জামান, ম্যাশ সংঘের সাধারণ সম্পাদক আয়াতুল্লাহ আক্তার, মনোয়ারা বেগম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় মমিন মেহেদী বলেন, অনতিবিলম্বে বাংলাদেশকে সত্যিকারের সমৃদ্ধ দেশ গড়তে হলে খুন, গুম, সন্ত্রাস, দখল, নৈরাজ্য বন্ধ করতে হবে। আর এই কাজে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। পাশাপাশি সকল উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেন, নির্মমতার বিরুদ্ধে রুখে রুখে দাঁড়ানোর দায়িত্ব আপনাদের সকলের। শুধু প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রীকে পালাতে বাধ্য করলেই চলবে না। বাংলাদেশকে ভালোবেসে শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে হবে। এ সময় নেতৃবৃন্দ তোফাজ্জলের মুখোশ পরে প্রতীকী তোফাজ্জল মিছিল করেন। নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট মমিন মেহেদী এ সময় সরকার প্রধানের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা আপনাকে শ্রদ্ধা করি, আপনাকে ভালোবাসি, আর সেই ভালোবাসার সূত্রতায় বলতে চাই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দায়িত্ব আমাদের সকলের। আপনি এগিয়ে আসলে লোভমোহহীন নিরন্তর রাজপথে এগিয়ে আসবে বাংলাদেশের সাধারণ মানুষ। আসুন, কথা বলুন, আওয়াজ তুলুন সকল অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতিমুক্ত, সুদ ঘুষ মুক্ত, খুন গুম মুক্ত সমৃদ্ধ দেশ গড়াই আমাদের একমাত্র লক্ষ্য বলেও উল্লেখ করেন নতুন ধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট মমিন মেহেদী। তিনি আরো বলেন, রাজনীতিকে রাজনীতির সত্যিকারের সমৃদ্ধ দেশ গড়ার মধ্য দিয়ে এগিয়ে নিতে হবে।
আপনাদের সবাইকে আমরা জানাই, একই সাথে বলতে চাই, তোফাজ্জল দুই হাজার একুশ সালে ছাব্বিশে ডিসেম্বর এই যে ব্যানারের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢাকা প্রেসক্লাবে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের মুক্তির স্বার্থে কথা বলেছে। তার চিন্তা চেতনা কখনোই চুরি, চুরি বা অন্য কোনো চিন্তা ছিল না। এমন একজন মানুষকে হত্যার মধ্য দিয়ে এই বাংলাদেশ কি প্রমাণ করেছে?
যেভাবে হত্যা করা হয়েছে, আমাদের
সবাই আটকে দিলে হয় না, আরো সামনে নিয়ে
আমরা দেখেছি আবু সাইদকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি নির্মমভাবে জিয়াকে হত্যা করা হয়েছে। এইভাবে কোনো হত্যাকাণ্ড আমরা আগামী দিনে চাই না। আর সেই প্রত্যাশায় আজকের।